আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আজকের রেসিপি গোটা বেগুনের কালিয়া। চলুন দেখা যাক আমি কিভাবে বেগুনের কালিয়া বানাই। এটা খেতে অনেক মজা। চলুন তাহলে দেখা যাক। এখানে আমি আদা, রসুন ও পেঁয়াজ বাটা নিয়েছি এক কাপ, গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি এক চামচ, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো এক চামচ, মরিচের গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিচ্ছি তেল ওয়ান থার্ড কাপ। এখানে আমি জিরার গুঁড়ো দিয়েছি, ওটা স্কিপ হয়ে গিয়েছে। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার বেগুনগুলো এইভাবে কেটে নিয়েছি। বেগুনগুলোতে মশলা মাখিয়ে নিতে হবে। এখানে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি চুলায়, পানি দিয়ে দিচ্ছি তিন কাপ। এটা ঢেকে রেখে দিচ্ছি, ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। এবার বেগুনগুলোতে মশলাগুলো ভালোভাবে মেখে নিচ্ছি, ভিতর থেকে ভালোভাবে মেখে নিতে হবে। প্রতিটা বেগুনে এইভাবে আমি মশলাগুলো মাখিয়ে নিয়েছি। আমার মাখানো হয়ে গিয়েছে একে একে সব বেগুনগুলোতে। পানি ফুটে এসেছে। এবার বেগুনগুলো একে একে ছেড়ে দেব। হয়ে গিয়েছে সবগুলো বেগুনে মশলা মাখানো। এবার গরম পানিতে বেগুনগুলো ছেড়ে দিচ্ছি। চুলার জাল হাইটে রাখা আছে। এবার বাকি মশলাটুকু দিয়ে দিচ্ছি। বেগুন মাখানোর পর যে মশলাটুকু ছিল ওইটুকু দিয়ে দিলাম। এবার একটু নেড়ে দিচ্ছি, ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য। চুলার জাল হাইটে রেখেছিলাম। এবার ঢাকনাটা উঠিয়ে হালকা করে একটু নেড়ে দিচ্ছি। এবার চুলার জাল মিডিয়ামে রাখবো। মিডিয়ামে রেখে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আবারও ঢেকে দিচ্ছি। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, বেগুনটা সিদ্ধ হয়ে এসেছে। তেঁতুলের মাড় দিয়ে দিলাম দুই চামচ মতো। এটা দিলে অনেক টেস্টি হয়। এখানে দিয়ে দিচ্ছি চিনি এক চামচ। আমি যে কোনো তরকারিতে একটু চিনি দিই, এতে তরকারির টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আবারও ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এবার হয়ে গিয়েছে আমার বেগুনের কালিয়া। সার্ভ করে দেখাচ্ছি।
কেমন লাগলো আমার আজকের এই রেসিপি অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ট্রাই করবেন। সবার জন্য অনেক দোয়া ও শুভকামনা রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।